ভাগ করে নেব। বাচ্চা সরো, সর বাচ্চা।
hare krsna, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? ভক্তিকুঞ্জের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই নতুন ব্লগটি শুরু করছি। আজকে আমরা চলে এসেছি বনভোজনে, মানে পিকনিক করতে। এই যে দেখতে পাচ্ছেন পিকনিকের রান্নাবান্না চলছে। তো আমরা মোটামুটি 150 ইসকনের ভক্ত মিলে এই পিকনিকটা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গঙ্গা নদী। আমরা যেহেতু মুর্শিদাবাদের বহরমপুরে থাকি, তাই এটা বহরমপুরের গঙ্গা। তো বহরমপুরের গঙ্গার নাম ভাগীরথী। আর দেখতে পাচ্ছেন এই গঙ্গার একদমই পাশেই আমরা পিকনিকটা করছি। এই শীতকালে হালকা হালকা কুয়াশার মধ্যে গঙ্গাটা দেখতে কি দারুণ লাগছে। তো আজকের এই পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন যে ইসকনের ভক্তরা কিভাবে করে পিকনিক করে সেটা আপনারা দেখতে পাবেন। এখন দুপুর প্রায় একটা মতো বেজে গেছে, আর এদিকে ভোগ আরতি হচ্ছে। তো আমরা মোটামুটি আধ ঘন্টা আগে এসে এখানে পৌঁছেছি। আর খুব সকাল সকাল আসতে পারিনি, কারণ আরিয়ানের বাবার একটা কাজ ছিল, ওই জন্য আমরা একটু দেরি করেই এলাম। আর এসে দেখি এখানে ভগবানের প্রসাদ রান্না হয়ে গেছে, আর এখানে এখন ভোগ আরতি চলছে। এখানে মন্দির থেকে গৌরনিতাইকে নিয়ে আসা হয়েছে, সেই গৌরনিতাইকেই এখানে ভোগ লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে সব ভক্তরা মিলে নৃত্য কীর্তন এসব চলছে। তো আমরা ইসকনের ভক্তরা সব কিছুই করি, কিন্তু সেটা হচ্ছে কৃষ্ণকে কেন্দ্র করে। তো এই ভক্তি জীবনে আমরা সব কিছুই করে থাকি। তো দেখতে পাচ্ছেন তো ইসকন ভক্তরা কিভাবে করে পিকনিক করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা সব মাতাজিরা একপাশে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে প্রভুজিরা সবাই মিলে এখন ভোগ আরতিতে অংশগ্রহণ করেছি। আমরা সবাই মিলে এখানে নৃত্য কীর্তন চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন এখানে গৌরনিতাইকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর এখন এখানে ভোগ আরতি করা হচ্ছে।
আরে নন্দ দুলাল কৃষ্ণ দাস জয় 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 গোবিন্দ গোবিন্দ গোপাল জয় জয়।
ওদিকে তো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ আরতি চলছে। আর কিছুক্ষণের মধ্যেই ভোগ আরতি শেষ হয়ে যাবে, তারপর সব ভক্তরা একসাথে প্রসাদ পাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে গরম গরম পাকোড়া ভাজা হচ্ছে। যেহেতু শীতের সময় তো আগে থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তো আগে কিছুটা পাকোড়া ভেজে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছিল। আর এখন গরম গরম পাকোড়া ভাজা হচ্ছে সব ভক্তদের জন্য। দুপুরে ভোগ আরতি হয়ে যাওয়ার পর এখন সব ভক্তরা একসাথে বসে প্রসাদ পাচ্ছে। তো আমি, আরিয়ানের বাবা আর আরিয়ান তিনজন মিলে পরে প্রসাদ পাবো, কারণ আরিয়ানের বাবা প্রসাদ সার্ভ করছে এখন। তো ওর বাবার প্রসাদ সার্ভ করা হয়ে গেলে এই ব্যাচটাতে তারপরে আমরা তিনজন আবার প্রসাদ পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একসাথে বসে সব ভক্তরা পিকনিকে ভগবানের প্রসাদ পাচ্ছে। তো আজকে আমাদের পিকনিকে অনেক রকমের আইটেম হয়েছে। তো আমাদের আজকে পিকনিকের মেনুতে আছে সাদা অন্ন, ভেজ ডাল, তারপর পাকোড়া, মিক্স ভেজ, তারপর চিলি পানির, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, নানা রকমের সব আইটেম করা হয়েছে। তো এখানে ভক্তরা সবাই মিলে প্রসাদ পাচ্ছে। আর সবথেকে বড় কথা কি বলুন তো, গঙ্গার ধারে এরকম সবাই মিলে একসাথে বসে ভগবানের নাম কীর্তন করা, একসাথে বসে ভগবানের প্রসাদ পাওয়া, এটা সত্যিই খুবই ভালো লাগছে আমাদের।
ভক্তির যে পরিধি, সেই ভক্তির পরিধি আমরা বৃদ্ধি করি। ভক্ত সঙ্গ অত্যন্ত দুর্লভ। ভক্ত সঙ্গ না করলে কখনোই ভক্তি জীবনের উন্নতি বা অগ্রগতি হয় না। তাই যেন তেন প্রকারেণ আমরা ভক্ত সঙ্গ করি।
এবং এই ভক্ত সঙ্গের ফলে আমাদের হৃদয়ে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হয়। আর সেই ভক্তির জন্য আমরা
সব ভক্তদের প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপর একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, সেটা হলো মধুকুঞ্জের হাঁড়ি ভাঙা।
গিয়েছিলাম করার একটা স্বচ্ছ সময়
তো তার জন্য একটা মাটির হাঁড়ির মধ্যে অনেক রকমের মিষ্টি ভরে সেই হাঁড়ির মুখটা বন্ধ করে তারপরে ঝুলিয়ে রাখা হয়েছে।
আমাকে দিয়ে সে সময় বের করতে পারেনি, তাই সেই সময় কালকে বললো, আমাকে জানাই নাই। তো কালকে বললো, যখন আজকে নিয়ে গেলাম, বললো যে কালকেই
তো এখানে সব ভক্তদের প্রসাদ পাওয়া হয়ে গেলে সেই প্রতিযোগিতাটা শুরু হবে।
অনুষ্ঠান।
তো আপনারা দেখতে থাকুন।
এইরকম হঠাৎ করে।
এখন এই প্রথম ব্যাচটা প্রায় হওয়ার দিকে। এরপর আমি, আরিয়ানের বাবা, আরিয়ান তিনজন মিলে একসাথে প্রসাদ পেয়ে নেব। এদিকে সব ভক্তদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমরাও প্রসাদ পেয়ে নিয়েছি। আর আপনাদের বলেছিলাম না যে প্রসাদ পাওয়ার পর এই মধুকুঞ্জের হাঁড়ি ভাঙার প্রতিযোগিতা হবে, তো সেটা এখন শুরু হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, চোখে কাপড় বেঁধে তারপরে হাতে একটা লাঠি নিয়ে সেই মধুকুঞ্জের হাঁড়ি ভাঙার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি আমার দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে hare krsna, রাধে রাধে।
নিয়ে তারপরে ওখানটা থেকে ঘুরে এলো। এদের একটু ছাড় রয়েছে। এই বাচ্চা সরে যাও, বাচ্চা সরো, সর বাচ্চা। এই তো আমাদের হাড়ি শেষে ভাঙা হলো। বাহ।